নমস্কার বন্ধুরা, কথায় আছে উঠলো বাই তো কটক যাই। আর হ্যাঁ, তেমনই এক বাই তুলে হঠাৎ করেই ঝটিকা সফর ঠিক করে ফেললাম রায়গঞ্জ থেকে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকার উদ্দেশ্যে। ঠিক হলো পরদিন ভোরবেলা রওনা দিয়ে সারাদিন ঘুরে আবার রাতেই ব্যাক করব। সেই মতো বুক করা হলো গাড়ি। ভোর 5:30 নাগাদ রওনা দিলাম আমি, আমার কর্তামশাই, মা আর বোন, সঙ্গে ছিল ড্রাইভার দাদা।
তাকাও তাকাও, আগে এখানটায় তাকাও, একটু তাকাও। দাঁড়াও, আমি আসছি তোমার কাছে। কথা বলো, কিছু কথা বলতে হবে, এটা ভিডিও হবে। হ্যাঁ, আবার দেখি। হ্যাঁ, আসছি, আমরা যাচ্ছি ঘুরতে। চলো এবার তুমি ওখান থেকে দেখো, চারজনকে দেখা যায়। কোনায় ধরো, নিজের মুখটা ধরো, কোনায় ধরো।
বাহ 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 বাহ।
গাড়িতে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমার বোন তার প্রিয় কাজটা, মানে ওই যে ঘুমের ব্যাপারটা, সেটাতে মগ্ন হয়ে গেল। আমাদের ফার্স্ট হল্ট ছিল ধূপগুড়িতে আমার দিদির বাড়ি। সেখানে ফ্রেশ হয়ে পেট ভর্তি করে ব্রেকফাস্ট সেরে দিদি, জামাইবাবু আর ছোট্ট তোজোকে নিয়ে বেরিয়ে পড়লাম পরের গন্তব্যে। মা গিয়ে উঠলো দিদি জামাইবাবুর সাথে ওদের গাড়িতে, আর ছোট্ট তোজোকে নিয়ে নিলাম আমরা আমাদের সাথে। পরপর দুটি গাড়ি যাচ্ছে, যেন একদম কনভয় ফিলিংস। রাস্তা ধীরে ধীরে পাহাড়ি হতে লাগলো, বাঁক চড়াই আর ঘন জঙ্গল। জঙ্গলের ফাঁক দিয়ে সূর্যের আলো পড়ছে, চারপাশে পাখির ডাক, মনে হচ্ছিল যেন ছবির ভেতর দিয়ে যাচ্ছি।
তোর কি দাবি বল, তুই তোর কি সমস্যা জীবনে বলে ফেল। এটা তুই এটা বল যে বোর হচ্ছিস সেটা তো তুই জানা।
বোর হচ্ছি। প্লিজ, এটা বাবা তো মাথা তো প্লিজ আমাকে কিছু করো।
বল।
গোটাটা রাস্তা জুড়ে তোজোর পাগলামো মার্কা কথাবার্তায় হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছিল। উফ, আর যেন পারছিলাম না আমরা।
আমি মরতে চাই, কেউ আমাকে মারতে চায় না কেন ভাই?
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
বেশ কিছুটা যাওয়ার পর হঠাৎই শুরু হলো বৃষ্টি। প্রথমে হালকা, তারপর প্রবল। উইন্ডশিল্ডে টুপটাপ শব্দ, গাড়ি ধীরে ধীরে উঠছে উপরের দিকে। আমরা সবাই চুপ। সত্যি কথা বলতে এক প্রকার ভয়েই সিটিয়ে গেছিলাম যেন আমরা।
আমার দাবি,
না, মোবাইলটা মাথাটা একটু তাকায় বলো, কোনো দাবি আছে?
আরে দেখাও না।
ও আচ্ছা, আমার দাবিটা হচ্ছে এই যে একটা রোমান্টিসিজম ওয়েদার চলছে, বৃষ্টির মধ্যে আমরা জঙ্গলের মধ্যে দিয়ে চলছি, এটা কন্টিনিউ থাকুক আর মাথাটা আমার ঠান্ডা থাকুক।
আরে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বল।
আমরা একটা প্রাণী দেখলাম না কেন? মানে কেউ না আসার থাপ্পড় মেরে এটা কোথায় যাচ্ছি?
তুই নিয়ে আসলি না তোকে বলতে চাইলো কি করতে চাইলো?
যাক, অবশেষে বৃষ্টির মধ্যে ভয়ে ভয়ে হলেও প্রায় ঘন্টা দুই পরে আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি পৌঁছে গেলাম। গন্তব্য ছিল দলগাঁও ভিউ পয়েন্ট। ওখানে পৌঁছেই আমাদের ফার্স্ট কাজ ছিল লাঞ্চ সারা। কুটুন্দি জাস্ট টেস্টি টেস্টি আইটেম সব বাড়ি থেকে রান্না করে এনেছিল, তার গন্ধেই আমরা পাগল হয়ে বসে পড়লাম লাঞ্চ সারতে। গরম ভাত, মাংস, ঝাল আচার, এই পাহাড়ি হাওয়ার মধ্যে বসে সেই লাঞ্চের মজা, ওফ, এক্কেবারে অন্যরকম। সবাই একসাথে বলল ট্রিপের হাইলাইট কিন্তু এই খাবারটাই।
এবার পাহাড়ের দিকে তাকাও, পাহাড়ের দিকে ডান দিকে পুরো ঘুরে গিয়ে।
লাঞ্চের পর চারদিকটা ঘুরে দেখলাম আমরা, আর সাথে শুরু হলো ফটোশুট। সবুজ বন, মেঘের ছায়া, নিচে নদীর ধারা, এক অসাধারণ পোস্টকার্ড পারফেক্ট দৃশ্য। ঘুরতে ঘুরতে এই বিদেশ বিভুঁইয়ে হঠাৎই দেখা হয়ে গেল আমার এমএসসির বন্ধুদের সঙ্গে, খুব ভালো লাগলো। বিকেল গড়িয়ে সন্ধে হতে গেলে বুঝতে পারলাম ফেরার ঘন্টা বেজে গেছে, এবার যে ফিরতে হবে আমাদের। ফেরার টাইমেও যথারীতি আমার বোন এবার আবার তোজোকে সঙ্গী করে জম্পেশ ঘুম দিল। দিদির পরিবার তাদের বাড়ি ফিরে গেল আর আমরা চললাম রায়গঞ্জের পথে। এই ছিল আমাদের একদিনের ছোট্ট কিন্তু রঙিন ট্রিপ। কেমন লাগলো আপনাদের? আরো এরকম একদিনের ঝটিকা সফর করা যায় কিনা কোনো আইডিয়া থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরাও তাহলে চেষ্টা করব সেই জায়গাগুলো ঘুরে দেখার। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।